মিথ্যা কথা বলে আজকে হাড়ে হাড়ে টের পাবো আমি। তোর এই খাওয়াবো আজকে। মানে মিথ্যা কথা বলিস না, তোর আমি আজকে মেরে ফেলে দেবো আজকে বলে দিলাম।
লাগছে লাগছে লাগছে, এমন হয় না। ওটা তো শপিং।
আর কি পেয়েছিস?
ওই দেখো রাগ করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে আজকে আমি ঢালাই করেছি বাড়িতে, তো বললাম যে শপিং করতে নিয়ে যেতে হবে, তো নিয়ে যাইনি। মিথ্যে কথা বলে আমি ক্যাফেতে নিয়ে এসেছি, তাই রাগ করে চলে যাচ্ছে। ও সোমা যেও না, শোনো শোনো, আর নিয়ে যাচ্ছি তো শপিংয়ে।
নিয়ে যাচ্ছি মানে এই কথা ছিল? মিথ্যা কথা বলে কেন আনলে তুমি আমার?
মিথ্যে কথা কোথায়?
মিথ্যা কথা না তো কি?
প্রথমে ক্যাফেটা ঘুরে তারপরে যাবো শপিং করতে।
প্রথমে ক্যাফে আর কখন যাবো? ক্যাফে ঘুরে তারপরে শপিং মলে। আমার মিথ্যা কথা বলে তুই নিয়ে এসেছিস, আমি ব্যাগ ট্যাগ সব নিয়েছি, তাহলে বললি কেন ব্যাগ ট্যাগ নাও শপিং করতে নিয়ে যাবো?
বলেছি যখন নিয়ে যাবোই, কথা যখন দিয়েছি নিয়ে যাবোই।
আবার ছোটো লোক কোথাকার একটা,
এই তো জ্বালা নিয়ে যাচ্ছে না গো তোমার,
যেদিকে চলে এই চোখ যে আমি সেদিকে আবার চলে যাবো। আমার আমার মিথ্যা কথা বলে নিয়ে আসবি, তোর আজকে মিথ্যা কথা বলে বের করে দেবো একদম।
এই জ্বালা তো আর নিয়ে যাচ্ছে না তোমার। এই তুমি দেখলে আমি আজকে এতগুলো টাকা খরচা করে আমি ও ঢালাইটা করলাম, তারপর তুমি কী করে বলো যে আজকে শপিং করতে যেতে হবে?
তাহলে তুমি বলতে পারতে না না তাহলে তুই বলতে পারতিস যে না আমি নিয়ে যাবো না, তাহলে মিথ্যা কথা বলে আমার নিয়ে আসলি কেন?
মিথ্যে কথা কি? তাও তো নিয়ে এসেছি আমি, বলে তো তাও নিয়ে এসেছি।
তা আমি তো এখানে আসতে চাইনি, আমি কি বলেছি যে আমি এখানে আসবো? আমি তো আমি তো তোমাকে বলেছি যে বলেছি তুই শপিং করতে নিয়ে যেতে পারছিস না, তুই নাকি আমার দীঘায় নিয়ে যাবি।
তুমি দীঘায় যাবা? তাহলে তোমার বায়না তো মেনে নেওয়া যাচ্ছে না গো। আমার মুক্তি দাও, আমার মুক্তি দাও,
কি বায়না করবি? না না আমি কি বায়না করবো? না না বায়নাটা কি করবি? তুই যে বায়নার কথা বলছিস, বায়না কি করবি? রাস্তাঘাটে মার খাবি? রাস্তাঘাটে মার খাবি? হ্যাঁ, ছোট লোক কোথাকার একটা।
আমার একটু শান্তি দাও।
যতক্ষণ তুই আজকে আমার না নিয়ে যাবি শপিংয়ে, ততক্ষণ আমি ক্যাফেও ঢুকবো না, বাড়িতেও যাবো না। তোর আজকে মিথ্যা, আমার সাথে মিথ্যা কথা বলা, তোর আজকে আমি হালকা টাইট।
আচ্ছা কী কী শপিং করবো, কী কী শপিং করবা শুনি? ঝেঁটা কী কী শপিং করবা?
কি?
কী কী ঝেঁটা লাথি?
হ্যাঁ, ঝ্যাঁটা দিয়ে তোরা ঝেঁটেবো তাই।
তাহলে কী মানে কী প্ল্যান করেছো যে কী একটা তুমি ভেবে রেখেছো কিছু, যে এটা নেবো ওইটা নেবো, কী সেটা বলো।
আমি একটা জিন্স কিনবো, একটা কুর্তি কিনবো, এই আমার কেনাকাটি। আর একটা টপ, আর একটা টপ, আর কিছু না।
তোমার সপ্তাহে সপ্তাহে কুর্তি জিন্স এসব লাগে সপ্তাহে সপ্তাহে? তোমার সপ্তাহে সপ্তাহে লাগে? তা তোমার এই জ্বালা তো নেওয়া যায় না সোমা। তুমি সপ্তাহে সপ্তাহে শপিং করতে যাবা, এটা ওটা কিনতে যাবা,
এই শুয়োরের বাচ্চা কবে শপিং করতে নিয়ে গেছিস তোর মনে আছে? হ্যাঁ, এত মিথ্যা কথা বলিস কেন?
হ্যাঁ
তুই সপ্তাহে সপ্তাহে যদি আমার শপিং করতে নিয়ে যেতিস তাহলে আমার আর জীবন সত্যি ধন্য হয়ে যেত।
হুম, জীবন ধন্য যেত। এত ধন্য তো করলে পারবো না গো তোমার।
আমি বাড়ি যাবো না আজকে, রাত্রি দশটা এগারোটা বারোটা একটা দুটো যা বাজবে আমি এখানেই থাকবো আজকে।
যেও না,
আমার সাথে মিথ্যা কথা বলিস, তুই না নিয়ে যেতে পারিস, মিথ্যা কথা কেন বলবি?
তুমি আমার মুক্তি দাও তো, তোমার জ্বালা নিতে পারছি না,
তোরে মুক্তি দেবো মানে কি করে মুক্তি দেবো? হুম, বল কি করে মুক্তি দেবো তোরে? তোরে কি করে মুক্তি দেবো? কি করে মুক্তি দেবো আমি?
এ আমি আর পাচ্ছি না তোমার জ্বালা।
বাড়ি নিয়ে চল, বাড়ি যাবো।
বাড়ি নিয়ে চল, বাড়ি যাবো, ভাল লাগছে না কিন্তু বাল।
মুখের ভাষা দেখো মনে হয় ডাস্টবিন।
আমি তো নোংরা, আমি ডাস্টবিন, জানিস তো। জেনে শুনে তো নিয়েছিস আমারে, জেনে শুনে তো রেখেছিস, জেনে শুনে তো নিয়েছিস। তা কি করবি এখন, কি বলতে চাইছিস?
কি করব আমি, কি করি?
তুই যেগুলো করিস সেগুলো কোনো ভুল না, দোষ না? তুই কি কোনো ভুল করিস না, কোনো দোষ করিস না? মিথ্যা কথা বলিস কেন?
আমাকে দেখাও তো দোষ।
চিটিংবাজ, মিথ্যাবাদী।
তুমি যদি আমি অকারণে বলো, তোমার যদি কোনো বিবেক থাকে নেই, তোমার কোনো জ্ঞান বুদ্ধি নেই।
আমি তোমারে না না আমি তোমার শপিংয়ের কথা বলেছি, তুমি আমারে বলতে পারতে যে না শপিংয়ে আমি নিয়ে যেতে পারবো না, তাহলে মিথ্যা কথা বলে তুমি আমার ক্যাফে কেন নিয়ে আসলে?
আমি তো আমি তো তা আমি তো তোমার ভালো মুড করার জন্য তো নিয়ে আসলাম ক্যাফেতে, যে মুডটা একটু চেঞ্জ হবে, তা লোকে ভালো করতে নেই।
আমি বলে বলেছি যে আমি ক্যাফে যাবো আজকে। আমার ক্যাফে আসলে মুড চেঞ্জ হবে, আমার শপিং করলেই মুড চেঞ্জ হবে।
ও, এটা মেয়েদের ধর্ম।
মেয়েদের তুলে কথা বলবি না, মেয়েদের তুলে কথা বলবি
না না, সব সব মেয়েরা তো এরকম করে না।
তাহলে আবার বলছিস কেন?
মেয়ে আমারই বলা ভুল,
যা বাড়ি চলে যা, বাড়ি হাট,
আমারই বলা ভুল।
বাগানে ঢুকে যাবো কিন্তু আমি, মাথা গরম করালে।
সে জানি আগান বাগান পছন্দ করো,
হুম, ওই জন্য তো বাগান বাগান পছন্দ করো মানে কি? এসব কি কথাবার্তা? কথার সিঁড়ি দেখো, জঘন্য কথাবার্তা,
তো তুই বললো কেন বাগানে যাবো? আর আমি কি জঘন্য কথা বললাম?
জঘন্য কথাবার্তা।
আরে কই যাও,
এই যে বসলাম,
ওখানে যোগ আছে কিন্তু, সেই বুঝে বোঝো, সেই বুঝে বোঝো।
ভালো লাগছে না, নিয়ে যাবি?
যাবো,
এই সব লোকজন দেখছে কিন্তু, লোকজন দেখছে, চারিদিকে লোকজন ভর্তি, লোকজন দেখছে।
দেখুক, লোকে লোকে দেখবে, লোকজন দেখবে, সব কিছু করবে, কিছু
সবার সামনে তোর আজকে আমি মারবো কিন্তু।
মাথা কিন্তু কথাবার্তা সাবধান।
কত মতো সাবধান মানে? আমার মিথ্যা কথা বলে নিয়ে আসবি? ভগবান তোর ক্ষমা করবে না। আমি ক্ষমা করলে ভগবান ক্ষমা করবে না।
ভগবান জানে যে কী জিনিস দিয়েছি। ভগবান যেই ভুলটা করেছিল তার জন্য আবার কিছুটা ছাড়ও দেবে, বুঝলে? ভগবান যা
না, মানুষ মানুষ মুড ফ্রেশ করতে আসে তোমার এই যে তোর ঘুরতে এসে এই যে ঝামেলা, ভাল লাগে এগুলো? দিব্য আমার ওখান থেকে তো ওখান দিয়ে তো হাবড়ায় নিয়ে গেলে তো আর কোনো ঝামেলাই হতো না, হতো?
টাকাটা তাহলে জোগাড় করে এনে বলতে,
তাহলে তুই বাড়ি থেকে বলতে পারতিস যে আমার কাছে কিন্তু টাকা নেই, শপিং করতে নিয়ে যাবো না। তোর কি বাপ হয় এখানে যে তোর এখানে গিলবি, তোর ফ্রি টাকা নেবে না?
খাওয়া দাওয়ার ব্যাপারটা আলাদা।
তুই খেতে ভালোবাসিস, তোর ভালো লাগে। আমি খেতে ভালোবাসি না, আমার ভালো লাগে না, আমার কেনাকাটি করতে ভালো লাগে।
আমি হয়তো কত একশো টাকা খেলাম, তুমি তোমার হাজার টাকা বিল করবা, তা তো হবে না।
এই আমি যা বাড়ি চলে যা, আমি যাবো না।
ওদিকে কোথায় যাচ্ছ চেনো?
উঠতে যাচ্ছি, যাবি আমার সাথে?
আজকে যাও, পরের দিন যাবো।
দেখো কুত্তার মতন আসছে পেছন পেছন আমার, বলো বাড়ি যাবো না আমি, চলে যা।
কিন্তু কী করবো বলো, ছাড়তেও তো পারি না, ধরতেও বড় কষ্ট।
মুখের কাছে সে লেটকে দাঁড়িয়ে আছে,
চলো চলো
যা হাট।
এদিকে আসো, চলো মাঠে চলো, মাঠ দেখিয়ে নিয়ে আসি। মাঠ মাঠ চলো, মাঠটা দেখো, দেখো কত সুন্দর।
তুই যতই প্যান প্যান করিস না কেন আমি কিন্তু ক্যাফে আর ঢুকবো না। বাইক নিয়ে আয়, হাবড়ায় নিয়ে চল, আর নাহলে এখান থেকে হাট, বেরিয়ে যা এখান থেকে। মিথ্যা কথা বলা, তো মিথ্যা কথা বলা আজকে হাড়ে হাড়ে টের পাবো আমি তোর এই মিথ্যা কথা বলা। তোর অনেক ইয়ে পাল্লায় পড়েছে, আমার পটিয়ে পাটিয়ে মিথ্যা কথা বলে নিয়ে এসে ক্যাফে ঢোকানো।
তোমাকে পটানো,
আমি আসার সময় বারবার করে বলছি তুমি এই রাস্তায় কেন যাচ্ছ? না ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবো, ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবো। শুয়োরের বাচ্চা ভিতর দিয়ে ভিতর দিয়ে এসে ক্যাফে ঢোকালো।
তোমার পটানো সোজা। ক্যাফেটা কত সুন্দর জায়গা। তোমার সবসময় কি ঝগড়া করতে ভালো লাগে না? নেচারে বলে সবার সবসময়। এরাই সুন্দর গাড়ি চালায়।
আমি সবসময় ঝগড়া করি কেন করি? না না ঝগড়াটা যে করি কেন করি, এর যথেষ্ট একটা কারণ রয়েছে। তুই মিথ্যা কথা কেন বললি?
মিথ্যে কথা কোথায় বললাম, একটু ঘুরিয়ে বললাম যাচ্ছি,
হ্যাঁ তুই তুই এটা জানতিস না যে আমি এই আমি না তুই জানতিস না জানতিস না মিথ্যা কথা বলে যদি আমি বাড়ি থেকে বেরোই ওখানে নিয়ে যেতে তাহলে একটা অশান্তি সৃষ্টি হবে, লোকজনের সামনে সিন ক্রিয়েট করবে, তুই এটা জানতিস না?
এটা মিথ্যে বলা হলো? আমি তো নিয়ে যাচ্ছি।
কি করবি? জল দেবো, আয় তোর জল দেবো না?
জল দাও, গলা শুকিয়ে কাঠ হয়ে তক্ত হয়ে গেছে।
ওই নে ওই নে জল খা, ওই নে জল খা, ওই নে জল খা, জল খা, জল খা, এনে হা কর।
হুম, এত মারধর সহ্য হয় না।
আজকে এমন জল খাওয়াবো আজকে, এমন এনে হা কর, হা কর, হা কর, জল খাবি?
লাগছে লাগছে লাগছে, ওরম করে না, ওরম করে না, ওরম করে না, ওরম করে না, পাগলামো করে না।
আয় আয় জল খাবি? নিয়ে যাবি নাকি সেটা বল, হ্যাঁ কি না?
চলো, হ্যাঁ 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 চলো,
চল পিন্ডি চটকাবো নাহলে আজকে তোর, দেখ আমি এইবার যদি মিথ্যা কথা বলিস না তোর আমি আজকে মেরে ফেলে দেবো, আজকে বলে দিলাম।
ঠিক আছে।
যদি এবার মিথ্যা কথা বলিস আমি কিন্তু এবার রাগ উঠে যাচ্ছে কিন্তু আমার।
হুম, প্রমিস নিয়ে যাবো।
অন্তত আমার একটা কুর্তি কিনে দেয় আমি কিছু বলবো না, শুধু একটা মাত্র কুর্তি, একটা মাত্র কুর্তি খুব বেশি দাম না।
আরে গামছা কিনে চলো, আমাদের গামছা শেষ হয়ে গেছে। ওটা তো শপিং,
ইয়ার কি পেয়েছিস? ইয়ার কি পেয়েছিস?
এই ওইটা তো শপিং, ওটা তো শপিং।
ইয়ার কি পেয়েছিস? তুই আবারও ইয়ার কি পাচ্ছিস?
কেন ওটা শপিং না? গামছা জামা কাপড় লাগে না? ওটা তো গেঞ্জি জামা কাপড়, তুমি যেরকম কুর্তি নেবা, গামছা তো একটা ঘরেরই জিনিস।
ঠিক আছে যা তুই,
আচ্ছা ঠিক আছে, কুর্তি
তোর সাথে মুখ লাগাতে আমারই ঘেন্না লাগছে।
ঠিক আছে, কুর্তি দেওয়া হবে, চলো। হুম হুম চলো, মল বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করো।
আটটার আগে নটা সাড়ে নটা সাড়ে নটা পর্যন্ত মল খোলা থাকে, মল বন্ধ হবে?
তা এখান থেকে যেতে তো না না, ওখানকার পার্মানেন্ট কাস্টমার তুমি, তোমার স্পেশালি ফোন করে জিজ্ঞেস করে, স্পেশালি ফোন করে জিজ্ঞেস করে।
মল বন্ধ, আমি মনে হচ্ছে যেন ফার্স্ট টাইম মলে যাবো, আমি যাইনি কখনো। তাহলে আমার সামনে ঢপ মারছিস কেন? ঢপ মারা অভ্যাস হয়ে গেছে না?
চলো যাই শপিং করে।
ক্যাফে ঢুকবো না, বাইক নিয়ে যা।
ক্যাফে যাচ্ছে না তো, বাইক তো আনতে দেবা।
আমার যেন ক্যাফে লোকজনের সামনে যেন কিছু বলতে না হয় বলে দিলাম,
ঠিক আছে,
ইজ্জত তোর যাবে।
আমার আর ইজ্জত নেই, আর দশ বছর আগেই চলে গেছে যা যাওয়ার।
মানে
চলো, না না কিছু না, চলো কিছু না
না না কি বল, শোন এই টাকা, কথা বলতে পারলে ক্লিয়ার ভাবে বলবা, না হলে কথা বলবা না। কাজ ইজ্জত চলে গেছে দশ বছর আগে, মানে কি দশ বছর আগে কি ইজ্জত ছিল আর এখন কি ইজ্জত নেই? দশ বছরে কি হলো? না না কি বলো, এই বলা যাবে না, বল।
কিছু না কিছু না, বললাম তো কিছু না। তখনকার দিনটা আলাদা, এখনকার দিন আলাদা।
আর এখনের দিন কি আলাদা? এখনের কি দিন আলাদা?
আগে ভালো ছিলাম, এখন আরও ভালো আছি তাই।
হুম, সেটাই প্রকাশ কর, সেটাই বল। বেঁচে গেলি, নাহলে তোর আজকে খবর ছিল।